আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? S R K B D T V channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে আমরা শিখব যে কিভাবে একটি ভিডিওর থাম্বনেল বানাতে হয়। যে ভিডিওর মেইন হয়েছে যে এই থাম্বনেল, সেই থাম্বনেল আপনারা ঠিকমতো বানাইতে পারেন না। তো আমি আজকে শিখাবো যে কিভাবে আপনারা এই থাম্বনেলগুলো আপনারা নিজের মোবাইল থেকে নিজে নিজেই তৈরি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। তো আমার প্রথম আমার এই পিক্সেল অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি আমার পিক্সেল অ্যাপ ফোনে ডাউনলোড করে রেখেছিলাম। তো আশা করি আপনারা না থাকলে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো অলরেডি আমার এখানে একটি থাম্বনেল আছে। তো আমি এখানে আমার প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড দিতে হবে। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমি এখানে চলে গেলাম, এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার বন্ধুরা আমি বলে রাখি ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আপনারা হাল ছাড়বেন না। আপনাদের শেখার জন্য আমার ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমরা আমাদের একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব আমাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আমি এখানে চলে গেলাম, আমার ফাইলে আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। তো আমি আমার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিই। তো বন্ধুরা আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিলাম। তারপর এখন আপনি যে ক্যাটাগরি থাম্বনেল তৈরি করতে চান, সো আমি একটা ভিডিও নাটকের আমি একটা থাম্বনেল আপনাদের আজকে তৈরি করে দেখাবো। তো এখন আমি কাজ করি, আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখেন। তো বন্ধুরা এখানে আপনারা যদি আমার এই ভিডিওটি দেখা গেছে আমি এখান থেকে লক করে নিলাম, আমি এখান থেকে লক ক্লিক করলাম, এটা লক হয়ে গেল। তারপর নেক্সট টাইম যে আপনি ভিডিওটা দেখা গেছে আপনারা অনেকে পারেন না যে ভাইয়া ভিডিওটা এটার উপরে কীভাবে উঠাবো, যেমন এই ছবিটা আমি বসাইলাম, ছবিটা এই ছবিটার উপরে ছবিটার উপরে কীভাবে উঠাবো, সেজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার এখানে যে ছবি দেখতে পাচ্ছেন এই লকটার ক্লিক করলে উপরে থেকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন এখানে দুটো অপশন আছে। আপনি এই ছবির এই যে একেবারে কোনায়, এই কোনারে যদি আপনি ক্লিক করেন দেখতে পারবেন এই কোনায়, এই কোনায় আপনার ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। টিপে ধরে আপনি ছবি যেখানে মন চায়, যেটা নিচে মন চায় সেটা নিচে আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন আমার ছবিগুলো উপরে চলে আসলো। তো আমার প্রয়োজন নিচে, সেজন্য আমি নিচেই রেখে দেবো। এই দেখেন ওকে। তো এখন আমার প্রয়োজন এখানে আরেকটি ক্যারেক্টার আমি বসাবো।
তো বন্ধুরা বেশি লং করবো না, খুব সিম্পলি মানে সহজেই আমি ভিডিওটি আপনাদের মাঝে ক্লোজ করে দেবো, বেশি লং করতে আমরা যাব না। তো এখানে আমরা এটাকে দিয়ে দিলাম, এটা আগে থেকে উঠে যায় সেজন্য ভিডিওটা কালার ভালো হয় নাই। এই ওকে বন্ধুরা, তো আমি এখানে আমার ভিডিওটি একটি নাম এড করব, এটাকে আমি কালার করে নেব। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনারা দেখেন কিছু শিখতে পারবেন। ওকে বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনার থাম্বনেইলটি এইচডিভাবে সেভ করে রাখবেন। তো আপনি দেখা গেছে আমার এই স্ক্রিনে ফলো রাখুন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দুই নম্বরে আপনার দুই নম্বরে যে অপশনটি আছে এখানে আপনার ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি দুই নম্বরে ক্লিক করবেন, দুই নম্বরে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি একেবারে নিচের দিকে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো তারপর আপনি এখানে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওটা এইচডিভাবে সেভ হয়ে গেল। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার একটু লোডিং হচ্ছে, আপনারা ওয়েট করেন, আমি আপনাদেরকে থাম্বনেইলটি দেখিয়ে দিই কেমন হয়েছে। তো সব বন্ধুরা আমি এখান থেকে বাইরে হয়ে গেলাম, আমার গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে চলে যাওয়ার পর আমি এখানে দেখতে পারবো আমার ফাইল ডাউনলোড হয়েছে কি না। তো বন্ধুরা, আমার এখানে এখন পর্যন্ত আসে নাই, আসছে বন্ধুরা, এই যে হ্যাঁ দেখেন বন্ধুরা, আমাদের থাম্বনেইলটি অলরেডি সেভ হয়ে গেছে। তো এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের SRK BD TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এতক্ষণ আমার জন্য থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।